রাতের অন্ধকার কাটিয়ে নতুন একটা সকালের দেখা পেয়েছি। আর আজকে নতুন সকাল যতক্ষণ এসেছে তাহলে আমাদের বাড়ির যত নোংরা কাজকর্ম আছে সেগুলো তো পরিষ্কার করে নতুন করে দিনটা শুরু করতে হবে। রাত্রে আমি ঘাস পরিষ্কার করেছিলাম, দেখো কি করব, কাজ ছিল না, বসে বসে ঘাস পরিষ্কার করলাম, কিন্তু ওই রাত্রে ঘাসগুলো ফেলতে পারিনি, তাই সকালবেলা ধামা নিয়ে ঘাসগুলো পরিষ্কার করে নিলাম। আর এখন এই যে সর্বপ্রথম কাজ হচ্ছে বাসি উঠোন ঝাড় দেওয়া। বাসি উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ভাবছি যে এরপরে কি করব, এরপরে কি করব, মানে মেয়ে মানুষের যেটা হয় পরপর যে কাজকর্মগুলো থাকে সেগুলো একটা একটা করে সব কাজ সেরে নিচ্ছি। তাই চলো আজকের দিনটা শুরু করি।
Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। সকালবেলা তো সব কাজকর্ম সেরে নিলাম। রাত গতকাল রাত্রে আমি উঠোনের কিছু ঘাস পরিষ্কার করেছিলাম, আর সেই ঘাসগুলো ফেলা হয়নি সকালবেলা, তো সেই ঘাসগুলো ফেললাম দেখলে। তারপরে উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, বাসনপত্র মাজা সব কিছু কমপ্লিট করে এখন বসিয়েছি চায়ের জল। চায়ের জল বসিয়েছি। আর আমার দাদা পরোটা নিয়ে এসেছে, দেখি কয়টা পরোটা আছে এখানে। সেখান থেকে ছেলেকে দেব, ছেলে প্রাইভেটে গিয়েছে, ছেলেকে দেবো আর আমি একটা খাবো। দাঁড়াও দেখাচ্ছি তো। এই যে এই প্যাকেটের মধ্যে রয়েছে পরোটা, দেখি কটা আছে। দাদা খেয়েছে, বাড়ি এনে খেয়েছে, আর আমার ছেলের জন্য রেখেছে। ও, দুটো পরোটা রয়েছে। আর এখানে টমেটো আর শসা কেটে নিয়েছে, আর এখানে রয়েছে ঘুগনি। তা এখন রেখে দিই, আমি তো এখন চা খাবো। ছেলে প্রাইভেট থেকে আসুক, এসে তারপরে ও একটা আমি একটা খেয়ে নেবো। আর এদিকে এই যে চায়ের জল বসিয়েছি। আমি তো ঠান্ডার জন্য ভুগলাম, প্রায় দশ দিন মতো ভুগলাম। এখন আবার ছেলেকে নিয়ে ভুগতে হবে। ছেলের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, নিঃশ্বাস নিতেও ভীষণ কষ্ট হচ্ছে। বলছে মা আমার মাথা ঘোরাচ্ছে, কপাল যন্ত্রণা করছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, মানে নানান কিছুই একসাথে লেগেছে। আর এখনকার ওয়েদারটাই এরকম, মানে যারকে ঠান্ডা লাগছে সহজে ছাড়ছে না। আর ও ছাত্র মানুষ, এখন প্রাইভেটে বসতেও কষ্ট হবে, স্কুলে স্কুলে যেতেও কষ্ট হবে। কি করবে বুঝতে পারছি না। আজকে হয়তো স্কুলে যাবে না মনে হয়, কেননা শনিবার হাফ স্কুল, আর শরীরটা ভালো নেই। তাই আর কি পরোটাটা খাবে, আর রান্নাটা একটু লেটে লেটেই করব। কি রান্না করবো এখনও জানি না, তো যাই রান্না করি সেটা তো তোমরা দেখতেই পাবে। আমাদের ঘরে না কারেন্ট নেই, এই মোবাইলটা বন্ধ হয়ে পড়ে রয়েছে, মানে চার্জও নেই আর কারেন্টও নেই। কি মুশকিল বলো তো। আর এই যে বিছানাপাতি সব তুলে নিয়েছি, এই যে গুছিয়ে রেখেছি। ঘরটা সব কিছু পরিষ্কার করা হয়ে গিয়েছে, বাসনপত্রগুলো ধুয়েছি, কিন্তু এখনও জায়গা মতো রাখা হয়নি। এগুলো একটু ভুট করে করে রাখি।
পড়ে যাচ্ছে কেন? আর এখানে মানে জায়গা শর্ট হলে যা হয়, কোথায় যে কি রাখবো বুঝতে পারি না। আজকে আমি চা খাবো তো একটু চিনি দিয়ে খাই, কেননা মা মাকে যখন চা দেই তখন তো চিনি দেওয়া হয় না, আর মা চা এখন খাবে না, আমার চাটা একটু চিনি দিয়েই খাবো। চা বানিয়ে নিয়ে চলে আসলাম। এই যে এক কাপ চা, দেখো কালারটা হয়েছে কি দেখেছো, একদম ডিপ কালার। এক কাপ চা খাই। আজকে শনিবার, কিন্তু আমাদের তো নিরামিষ, আমরা শনিবারে খাই না, মাঝে মধ্যে হয়তো খাওয়া হয়। মাছই হবে, কিন্তু কি মাছ হবে এখনো জানি না, তবে বাবা বাজার করে নিয়ে আসুক। বাবা এখন বাজারে যাচ্ছে, বাবা বাজার করে নিয়ে আসুক, তারপরে তোমাদের দেখাবো যে কি মাছ রান্না করব, কি রান্না করব সবকিছু। চা খাবো বাবা? আমার ছেলে চলে এসেছে প্রাইভেট থেকে, এই যে আসলো, কিন্তু দেখি চা রয়েছে, ওকে এক কাপ দিয়ে গরম গরম চা খেলে যদি ওর গলার ঠান্ডার ভাবটা একটু কমে। না কারেন্ট আসেনি তো এখনো, সেই সকালে কারেন্ট গিয়েছে, কখন আসবে কি জানি। মোবাইলে চার্জ নেই একটুও, মোবাইল বন্ধ এটা। আয় বাবা একটু চা খেয়ে নে। আর এই যে মামা পরোটা এনেছে তোর জন্য, পরোটা খা। গতকালকে রুটি ছিল, সেই রুটির মধ্যে একটা ডিম দিয়ে দেখো, আর শসা আর টমা দিয়ে ভালো করে পেঁচিয়ে নিচ্ছি। পেঁচিয়ে একটা রোল বানিয়ে নিই। আর ছেলে তো পরোটা খেলো, আর আমি এই রোলটা খাই। বাড়িতেও কিন্তু এখন রোল বানিয়ে খেলে বেশ ভালোই লাগে। তো চলো খেয়ে নি, তারপর রান্না করতে যাবো। দুপুরের রান্নার জন্য সবজি কেটে নিয়েছি, এখানে কেটেছি চাকচাক করে উচ্ছে কেটেছি, উচ্ছে ভাজা করব। এখানে গাজর কুচি নিয়েছি, গাজর ভাজা করব। আর এদিকে করব ডাটা আলু দিয়ে মাছের ঝোল। আর এখানে কেটে নিয়েছি বাঁধাকপি আর আলু ডুমডুম করে বাঁধাকপির ঘন্ট করব। আর এটা করব আজকে হচ্ছে মাছ এনেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কি মাছ।
বাবা, এই যে এটা হচ্ছে আমেরিকান রুই মাছ। এই মাছটার মুড়োটা দিয়ে হচ্ছে বাঁধাকপির ঘন্ট করব, আর পিসগুলো দিয়ে ডাঁটা আলুর তরকারি রান্না করব, আর উচ্ছে আর গাজর ওটা তো ভাজা হবে। তো চলো আমি মাছটা কেটে নিয়ে এসে তারপর রান্নাটা শুরু করি। এই যে মাছটা কেটে নিয়ে চলে এসেছি, আর একদম গোনা পাঁচজনের পাঁচ পিস হয়েছে, দেখেছো? মুড়োটা তো চলে যাবে হচ্ছে কপির ঘন্টের মধ্যে, সাথে একটু এই যে মাছের তেল পটকা এগুলো কপির ঘন্টতে যাবে। আর এক দুই তিন চার পাঁচ, লেজা নিয়ে পাঁচ পিস। আমাদের পাঁচজনের এই পাঁচ পিস, এক পিস করে আজকে মাছ খাবো আমরা। আর মাছের পেটের ভিতর থেকে এই দেখো সুন্দর একটা ছোট্ট তেলাপিয়া মাছের বাচ্চা এই আমেরিকান রুই মাছের পেট থেকে বেরোলো। এই মাছটাও দিয়ে দেবো এর মধ্যেই। তাই চলো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। এদিকে তো মাছটা বসিয়ে দিলাম ভাজার জন্য, আর এই সাইডে দেখো আমি উচ্ছে ভাজাটা আগেই বসিয়ে দিয়েছি। গরম পড়ে গেছে, আর এখন এই তিতে ভাজা মানে উচ্ছে ভাজা খেতে যে কি ভালো লাগবে, মানে ভাতের থালের অর্ধেক ভাত এই উচ্ছে ভাজা দিয়েই খেয়ে নেব। তরকারি সবকটাই মোটামুটি হয়ে গেছে, শুধু এই কপির তরকারিটাই বাকি আছে। এটা এখন এই যে বসিয়ে দিয়েছি, রান্নাটা করব। রান্না করতে না মন বসছে না, কেননা ছেলের শরীরটা ভালো নেই, জ্বর এসেছে, প্রচণ্ড পরিমাণে জ্বর এসেছে, শুয়ে রয়েছে। একবার ছেলের কাছে যাচ্ছি, ছেলেকে দেখে আসছি, আর এসে এসে রান্না করছি। দেখো তোমাদেরও একটু দেখিয়ে দিচ্ছি যে ছেলে শুয়ে রয়েছে। বাবা গৌরাম, দেখো নাক বন্ধ হয়ে দেখেছো কি অবস্থা, নিঃশ্বাসই নিতে পারছে না, এত মানে ঠান্ডা লেগেছে, মানে নতুন করে যেন আবার করোনা শুরু হয়ে গেছে সেরকম পরিস্থিতি। এই যে ওষুধ খাইয়ে দিয়েছি, জ্বরের ওষুধ, এই দেখো প্যারাসিটামল জ্বরের ওষুধ খাইয়েছি, কিন্তু তবুও কমছে না। একটু কি গরম, প্রচণ্ড গরম গা। বাবা বাবু মাথা ধোয়াবো, ওঠো ওঠো, মাথা ধুয়ে দিই। বাড়ির ছেলে পেলেদের যদি শরীর খারাপ থাকে তাহলে মায়েদের কতটা দুশ্চিন্তা হয় তোমরা তো জানো সেটা। মানে রান্না করছি ঠিকই, কিন্তু রান্না করতে মন লাগছে না, কেননা উঠে উঠে বারবার যাচ্ছি, যে ছেলেকে দেখছি ওষুধ খাওয়াচ্ছি, আবার এসে রান্না করছি, মানে জ্বর একটুও কমেনি গা থেকে। আর আমার তো ঠান্ডা লেগেছিলো, তোমরা তো দেখেছো কতদিন ধরে ভুগলাম, তবুও আমার তো আর শুয়ে থাকলে চলবে না, আমাকে তো কাজ করতেই হবে। তো এই জ্বর নিয়েই ওর ঠান্ডা নিয়েই ওর মধ্যেই কাজ করেছি। আর ছেলে যে স্কুলে তো যেতে পারলো না, শুয়ে রয়েছে এভাবে। সকালে একটু পরোটা খেয়েছে, খেয়েই শুয়ে পড়েছে।
মানে এটা এটা না করোনাই হবে বলো, নইলে সবার এরকম হবে কেন? এই ওয়েদারটা মানে কারো কারোরই শ্যুট করছে না শরীরে। প্রতিদিন রাত হলেই গলা ব্যথা করছে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে ঠান্ডায়, এইভাবেই চলছে দিনগুলো। তো চলো, কপিটা অনেকটাই হয়ে এসেছে, এই যে যত তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে তত তাড়াতাড়ি ভালো, ভালো লাগছে না রান্না করতে। তো চলো পরে আসছি। রান্নাবাড়ি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে হচ্ছে বাঁধাকপির ঘন্ট মাছের মাথা দিয়ে, আর এদিকে রয়েছে গাজর ভাজা আর উচ্ছে ভাজা, আর এখানে রয়েছে ডাটা আলু দিয়ে কাতলা মাছের ঝোল। কাতলা না, ভুল বললাম, আমেরিকান রুই মাছ। আমেরিকান রুই আর কাতলা আলাদা মাছ, বাবা এটাও তো একটা ভাবার বিষয়। আর আমি মাথায় একটু তেল দিলাম, ভীষণ খারাপ লাগছে, মানে টেনশন করলেই আমার কেমন যেন মাথাটা ঘোরে, তাই তেলটা দিলাম, কেননা কালকে শ্যাম্পু করেছি, খুব খারাপ লাগছে, তাই মাথায় তেল দিলাম ভালো করে ঠাসিয়ে। এখন ছেলেকে ডাকলাম, ও তো এখনও ওঠেনি, দেখি ওকে তুলে নিয়ে যেয়ে কলপারে নিয়ে যেয়ে ওকে মাথাটা ধুয়ে দেবো। মাথা ধুয়ে দিয়ে, আর ঘরের অবস্থা ভীষণ খারাপ, ঘরটা লেপ লেপবো আজকে ভালো করে, গোবর মাটি গুলিয়ে নিয়ে ঘর লেপতে হবে, কেননা মাটির ঘর বেশি দিন যদি না লেপা হয় তাহলে সেই ঘরে আর পা দেওয়া যায় না, ধুলো ধুলো হয়ে যায়। তো দেখি ছেলেকে মাথাটা ধুয়ে দিয়ে নিয়ে তারপরে আমি ঘরটা লেপতে যাব। ছেলের মাথা ধুয়ে নিয়ে আসলাম, আর এই যে খেতে দিয়ে দিয়েছি উচ্ছে ভাজা, গাজর ভাজা, এগুলো দিয়ে খাক, তারপরে মাছের ঝোল দেবো। এই যে এখানে সব কিছু রয়েছে। আর আমিও ভাত বেড়ে নিয়েছি, কেননা ঘর লেপতে অনেকটা টাইম লাগবে, আগে খেয়ে নিই, খেয়ে তারপর ঘর লেপতে যাবো। নাও তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে ওষুধ খেতে হবে। ঘর লেপা হয়ে গিয়েছে, তারপরে অনেকগুলো বাসনপত্র ছিল সেগুলো সব মেজে ঘষে পরিষ্কার করলাম, তারপর স্নান করে আসলাম। আর গায়ে তো গোবর মাটি মেখে গিয়েছিল, গায়ে বলতে কি জামা কাপড় নাইটির মধ্যে মেখে গিয়েছিল, তাই স্নান টান করে কমপ্লিট হয়ে চলে আসলাম। আর এই দেখো, এই যে হচ্ছে ঘরটা পুরো লেপা হয়ে গেছে। এই যে হচ্ছে বারান্দাটা, আর এই দিকে হচ্ছে ঘরের ভিতরে দেখো।
আর আমি মাঠে গিয়েছিলাম গোবর আনতে, গোবর আনতে গিয়ে এই দেখো একটু হাত সাফাইয়ের কাজ করে চলে এসেছি। এটা হচ্ছে একটা ফুল বাগান, ভেঙে ফেলেছে, সেই বাগানে অনেক ফুল রয়েছে গাছে, মানে গাছগুলো নষ্ট হয়ে গেছে, তার মধ্যে একটা দুটো করে ফুল রয়ে গেছে। সেখান থেকে আমি বেছে বেছে দেখো কতগুলো ফুল নিয়ে এসেছি। মানে একদম ছাড়া জমি, এই জমির ফুল আর তুলবে না, সেরকম একটা জমির থেকে এই ফুলগুলো নিয়ে এসেছি। বেশ ভালো লাগছে দেখতে, তাই না? আর এদিকে এই যে ছেলে খাওয়া দাওয়া করে ওষুধ খেয়ে শুয়ে রয়েছে। দেখি এখন গাটা কেমন, এখনও গরম রয়েছে গা, চোখ পুরো দেখো কি অবস্থা, লাল হয়ে রয়েছে। দেখি একটু কপালে একটু জল পট্টি দিই এখন, আর আমি ওর পাশে একটু এখন বসে থাকবো। এইটা ওকে দিয়েছি নাকে টানার জন্য, হ্যাঁ নিয়েছে মনে হয়, যে মুটকিটা রয়েছে। আর এটা কোথায় গৌরব? ওবা, ওই নাকে টানার ওটা কি করেছো ওই সাইডে? তো চলো ওর মাথায় একটু জলপটি, কপালে একটু জলপটি দেই, দিয়ে ঠিয়ে তারপরে আমি একটু ওর পাশে শুয়ে থাকবো। তো চলো পরে আসছি আবার।
ছেলের মাথায় জলপট্টি দিয়ে ওর পাশে আমিও শুয়ে পড়েছিলাম। আর দেখো এখনও আমি শুয়ে রয়েছি। ছেলে উঠে প্রাইভেটে গিয়েছিল, এখন আসলো। সাতটার সময় গিয়েছিল আর এখন বাজে আটটা, এক ঘন্টা প্রাইভেটে থেকে তারপরে এই যে আসলো এখন। আমিও এখন উঠে যাব, উঠে ওর জন্য রুটি বানাবো আর আমি একটু চা করে খাবো। চা না, হ্যাঁ চা করেই খাবো, কারণ গলাটা খুসখুস করছে, গোবর মাটি ছেনেছি, ঠান্ডা জিনিস। আর বিকালবেলা আর একটু ভালো লাগছিল না, তারপরে ঘুমিয়েই পড়েছিলাম। তাই এখন একটু চা না খেলে আর ভালো লাগবে না। তাই এখন উঠি, উঠে ছেলের জন্য রুটি বানাই আর আমি একটু চা করে খাই।
এখন কেমন শরীর? জ্বর আছে এখন?
এখনো মাথা টাথা ব্যথা করছে, হ্যাঁ।
তো একটু ওষুধ নিয়ে আসতে পারতি। যা বাবা একটু ওষুধ নিয়ে আয়।
ওষুধ রয়েছে না, ওষুধ খাবে।
ওই ওষুধই খাবি? ওটা খেলে রাত্রে যদি জ্বর না কমে আরও বাড়ে।
হুম, কমে যাবে না।
দুপুরবেলা তো তোমরা দেখলে যে কি অবস্থা, চোখ টোখ পুরো লাল হয়ে গেছিলো। তারপরে আমি অনেক টাইম জলপট্টি দিয়েছিলাম কপালে, তারপরে একটু ভালো হয়েছে যে উঠে প্রাইভেটে গিয়েছিল। তো চলো ওর জন্য একটু রুটি বানিয়ে নিয়ে আসি। এই যে দুই কাপ চা করে নিলাম, লিকার চা। আর এদিকে যে ছেলের জন্য দুটো লুচি করে নিয়েছি আটা দিয়ে, মানে রুটি করতে গিয়েছিলাম, ও বলছে যে মা রুটি খেতে ভালো লাগবে না, তুমি দুটো লুচি ভেজে দাও। তো এই আটা দিয়ে দুটো লুচি ভেজে দিয়েছি, আমি দেখো দুটো নিয়েছি। এই দুপুরের বাঁধাকপির ঘন্ট দিয়েই খাবে, জ্বরের মুখ তো, মানে কি খেলে ভালো লাগবে বুঝতে পারছে না, তাই বলছে যে মা দুটো লুচি ভেজে দাও, তাহলে দেখি যদি ভালো লাগে খেতে। তাই আগে আমি চাটা খাবো, এই যে ছেলের জন্য নিয়েছি, তুই ওই চাটা খেয়ে নে আগে।
আর দেখো বিছানায় বসে নিয়েছে, বলছে যে আমি আর নিচে যাব না, তুমি এখানেই দাও থালের উপরে, আমি এখান থেকেই খাচ্ছি।
লবণ চা ভালো হয়েছে।
হ্যাঁ, আমি ওই যে এর উপরেই দুটো ওই লুচি খেয়ে নেব। আর ওই ঘরে দিয়ে এসেছি, অল্প করেই করেছি, ওই ঘরে দিয়ে এসেছি, ওরা খাবে। গলাটা খুসখুস করে তো মনে হয় কি যেন দিনে যদি চার পাঁচবার করে এরকম মানে চা খেতে পারি তাহলে ভালো লাগবে হয়তো গলাটা। আসলে কিন্তু চা খেলেও কিছু হয় না, কোনো পরিবর্তন হয় না, যখন খাই তখনই একটু ভালো লাগে, তারপরে আবার সে যা সেই তাই হয়ে যায়। একজন আমাকে মানে সাজেশন দিল যে তুমি ঠান্ডা জল খেও না, গরম জল করো, উষ্ণ গরম জল, যখনই যা খাবে উষ্ণ গরম জল খাবে সেই সময়, তাহলে কাশিটা কমে যাবে। দেখি কালকে তাই করব, গরম জল করে রাখবো, ফ্লাক্স নেই, এমনিই জল গরম করে রেখে দিতে হবে, সেই মানে ফোটানো জলটাই খাবো সারাদিন। দেখি তাতে যদি এই কাশির ভাবটা কমে। তাই চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল আবার নতুন আর একটা ভিডিওর সাথে দেখা হবে। তাই চলো আজকের মতো টাটা, বাই বাই। আর যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা।